আজকের ওয়েদারটা দেখেন, আজকের ওয়েদারটা খুব সুন্দর। তো আমরা তিনজন আসছি ভিডিও বানাইতে, আজকে তিনজন একই রকম পাঞ্জাবি। এই যে সুমন আছে, তারপরে আলম, আমরা তিনজন একই রকম পাঞ্জাবি, সবাই কালো, কিন্তু তার মধ্যে একটা পার্থক্য আছে।
সেরা।
তবে আমার ফ্যানটা সাদা, এই জন্য একটু পার্থক্য, কিন্তু ওরা সবই কালো।
সাদা সাদা।
দেখেন ওয়েদারটা কত সুন্দর, মেঘ একদম দিনে হাস করে রাখছে, তারপরে আবার ধান ক্ষেত, ওয়েদারটা খুবই সুন্দর।
ওয়াও,
এই জন্য আমরা আসলাম ভিডিও বানাইতে।
ঘাস,
এটা হচ্ছে ঘাস।
মানুষের ক্ষেতের ঘাস।
না খেতে ওই যে ক্ষেত যে আনছে, খেতে আলি ভেঙে আনছে।
আমরা বেসিক্যালি কথা হয়েছে অনেকগুলা,
দেখেন এদিকে কোনো মানুষ নাই, ভিডিও বানাইতে গেলে একদম অনেক সুন্দর হয়, অসাধারণ। ভিউটা দেখেন একবার,
আসো।
অসাধারণ। আজকের ওয়েদারটা খুব সুন্দর। আজকে শুক্রবার, তো শুক্রবার আমরা নামাজ পড়ে তারপরে ঘর থেকে বের হয়েছি। নামাজ পড়ে কিছু খাওয়া দাওয়া করি না এখনো, নামাজ পড়ে বের হয়েছি। তো ওয়েদারটা দেখে, ওয়েদারটা খুব সুন্দর। কি ওয়েদারটা কেমন লাগতেছে আজকে?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
তুমি তো ভিডিও বানাইছো, কয়টা বানাইছো?
আমি দুইটা বানাইছি পাই,
দুইটা ভিডিও বানাইছে, এরপর আরো ভিডিও বানাইতো নাকি?
আর বানামু।
আরো বানাইতো, তারপর হইব না। আজকের মতো তো ভিডিও বানানো শেষ।
শেষ শেষ, আর বানামু না।
হ্যাঁ, তাহলে আবার ক্লিয়ার করে আরো ভিডিও বানাইবে সুমন?
আমার কথা হয়েছে ভিডিও বানাইছি, ভিডিও এখন বেসিক্যালি কথা হয়েছে আমরা আরেকটা শুট লইতে হইব, তারপর আমরা চলে যাবো বাসায়।
আরো ভিডিও বানাইবি?
হ্যাঁ, আরেকটা বানাবো।
অলরেডি ভিডিও বানাইতে বানাইতে প্রায় শর্ট লিস্টে কয়টা মনে নিচে, এই দুইটা না,
দুটা নিচে, দুটা। হ্যাঁ, ও দুটা নিচে ভাইয়া, দুটা নিচে।
ওই নিচে দুইটা, ওই দিয়ে আমি পাঁচটা শর্ট লিয়ে দিলাম,
হ্যাঁ, দুটা
পাঁচটা, আমার পাঁচটা।
দুটা।
পাঁচটা, তুমি নিচে পাঁচটা, আমি নিচে পাঁচটা, মোট 15টা। তারপর ওদের মন ভরে না, আরো ভিডিও করবো, আরো করবা।
আরে করমু। ভিডিও অনেক সুন্দর, আর ভিডিও করতে হবো না,
ভিডিও অনেক সুন্দর। দেখি দুইটা হাত ছাড়াও, যা সমান জানা এদিকে দুজন দেখি, ও সেই দুজন অনেক সুন্দর লাগতেছে, সেই লাগতেছে, কারণ দুজনে কালো পাঞ্জাবি একই রকম সেম।
সুন্দর ভিডিও। আর কালো পাঞ্জাবি, কালো
দেখেন কালো পাঞ্জাবি ভিউটা দেখেন একবার, মানে ভিউটার এই দিকে ওরা দাঁড়ায় আছে, কত সুন্দর লাগতেছে কালো পাঞ্জাবি তো।
না, দুঃখের কথা হয়েছে কি হয়েছে আমার মানে মার্কেটের স্বাস্থ্য, আর বেসিক্যালি কথা হয়েছে আমি কালো সুন্দর।
না আমরা স্বাস্থ্য ভাই এটা বড় কথা না, আমরা সবই একই, মানে আমরা তিনজন ভাই, ঠিক আছে, বন্ধু বান্ধব এগুলা না, আমরা তিনজন ভাই, ঠিক আছে না?
এই কি
ঠিক আছে।
হ্যাঁ, ওরা এই জন্য আমরা, ওই জন্য আমরা তিনজন একই রকম পাঞ্জাবি কালো, কিন্তু আমি একটু ভিন্ন হলো, এমনি উপরে ঠিকই আছে একই রকম, সেম, কিন্তু পার্থক্য নাই কোনো দিক দিয়া।
না, কালো সেম টু সেম।
ভিউটা দেখেন, দেখছেন
কাশফুল আছে এদিকে, কিন্তু আমরা যাই নাই কি পানির কারণে।
ওইদিকে কাশফুল আছে, কিন্তু ওইদিকে কাশফুল পুকুর পারে। এই যে এত বড় একটা নদী, নদী পার হইতে আমাদের সব ভিজে যাবে, এই জন্য যাইতে পারতেছি না। দেখেন একদম সুইজারল্যান্ডের ভিউ, সুইজারল্যান্ডের মতো, কোনো দিক দিয়ে পার্থক্য নাই। এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ পাইলে কে ভিডিও বানাইবো না? কি কিছু ক?
হ্যাঁ, আমার কথা এটাই, আমার এই যে ভিউটা সুন্দর লাগতেছে, আমার মনে হয় আমার ওয়াইফ থাকলে আরো বেশি ভালো হতো, বা গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড থাকলে আরো বেশি ভালো হতো, কারণ নিয়ে ঘুরতে আইতে পারতাম, মানে অনেক ভালো লাগতো।
হ্যাঁ, নিয়ে আয়, অসুবিধা কি?
সে একটা ফিল পাইতাম, ঠিক আছে?
না, আজকের যে ভিউটা, মানে আজকের যে ভিউটা দেখা যাইতেছে, তো সুইজারল্যান্ডের ভিউ আজকে আমরা বাংলাদেশে পাইতেছি। মানে দেখেন ধান ক্ষেত লাগাইছে, এখনো ধান আসে নাই, তারপরও মানে ভিউটা যে এত সুন্দর, মনে হইতেছে যে আমরা সুইজারল্যান্ডের ভিতরে আছি, এরকম একটা সুইজারল্যান্ডের একটা অংশ এরকম।
গাছটা বেশি করে না।
দেখেন
হ্যালো, আসসালামু আলাইকুম।
অসাধারণ ভিউটা।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আজকের যে ভিউটা, তো আমরা কিছু ভিডিও শট নিছি, ভিডিও শটগুলো আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে আজকের ভিউটা কত সুন্দর। তো যদি আপনাদেরকে দেখাই আর কি যে আজকের ভিউ কত সুন্দর। তো আজকের ভিউটা দেখে বুঝতে পারছেন আসলে কত সুন্দর ভিউ। এদিকে দেখেন অসাধারণ ভিউ। তো ভিডিও শটগুলো দেখে আশা করি বুঝতে পারছেন যে কত সুন্দর ভিউ আজকে। তো আজকে আমরা তিনজন একই পাঞ্জাবি পরে আসছি, তিনজন। এই যে এদিকে আসো, এই যে দেখেন আমরা আরেকজনের ভিডিও করতেছে, যদি আমাদের ক্যামেরাম্যান নাই, তারপর আরেকজন আছে। আমরা তিনজন একই রকম পাঞ্জাবি, কালো পাঞ্জাবি পরে আসছি। তো আজকে ভিডিওটা অনেক সুন্দর, তাই আমরা আসলাম। এই যে আরেকজন এদিকে ক্যামেরা ধরছে, আরেকজনে আর আসছে এইদিকে। তুই কিছু করবি আজকের ভিডিওটাকে? আজকের ভিডিওটার ব্যাপারে?
না, বেসিক্যালি কথা হচ্ছে আজকের ভিডিওটা আমার মানে অসাধারণ লাগছে, অসাধারণ বলার বাইরে।
এই জন্য আজকে আমরা নামাজ পড়ে বের হয়ে গেছি যে আজকে ভিডিও বানানোর জন্য, ঠিক আছে?
নাহলে কিন্তু আমরা আইতাম না, আমরা ঘরের ভিতরেই মানে কাজ করতাম।
তো আমাদের সাথে কোনো ক্যামেরাম্যান নাই, এই জন্য আমরা তিনজন একসাথে আসতে পারতেছি না। তো যদি আমরা এইভাবে আসি তিনজন একসাথে, এই যে আমরা তিনজন আছি একসাথে, তো হাতে এভাবে ঘাস নিয়ে তারপরে কিছু ভিডিও শট আপনাদেরকে দেখালাম, তো বুঝতে পারছেন যে আজকে ভিডিওটা কত সুন্দর। তো যারাই আমাদের ভিডিওটা দেখবেন তারাই আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো তুই কিছু বলবি বল।
হ্যাঁ অবশ্যই আমাদের যে ফেসবুকটা পেজ, এটা সবাই অবশ্যই মানে ফলো দিবেন এবং লাইক দিবেন, সাথে থাকবেন।
ফলো দিবেন।
আর ইউটিউব চ্যানেলটা?
ইউটিউব চ্যানেলটা সবাই মানে লাইক করবেন, আমরা ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়ে আমাদের সবাই লাইক করবেন এবং মানে ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমরা সবাই।
ইনশাআল্লাহ। তো তুমি কিছু বলবা? তুমি বলো কিছু আমার এই চ্যানেলের ব্যাপারে, যে চ্যানেলটা তো অনেক ভিডিও ছাড়ি, কিছু কইবে না?
না, কিছু বলবো না।
ঠিক আছে, আর কিছু বলার নাই। আর যাই হোক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।